আন্টি এই ই বাজাইছে এনে কাম।
জি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার ভালো আছি। আজকে রান্না হবে সরিষার তেল দিয়ে বিরিয়ানি হবে, সরিষার। এদিকে যে বিরিয়ানির পানি গরম দিয়ে দিলাম, তারপর এই যে আছে গোশটা একটু সেদ্ধ দিয়ে নিচ্ছি, কারণ গেস্ট আসবে, খুব দ্রুতই চলে আসবে। দেখে যে চাল নিয়ে নিচ্ছি, ধুয়ে ফেলবো। আর আজকের বিরিয়ানিটা সরিষা দিয়ে রান্না করতেছি, এই জন্য আমার শাশুড়ি মা সয়াবিনের কিছু খান না, যার কারণ আজকে হচ্ছে সরিষা দিয়ে রান্না। এদিকে বিরিয়ানি হয়ে গেছে, রোস্ট ভাজা হচ্ছে, আর এগুলো ভাজি করবো, এগুলো ভাজি চলতেছে। আর এই যে ডিম সেদ্ধ রোস্টের মধ্যে দিব, আর শুটকি ভর্তা হবে, তারপর ধনে পাতা ভর্তা হবে, আর সাদা সরিষা ভর্তা হবে। এদিকে নারকেল কোরানো হচ্ছে, ভাপা পিঠা করা হবে। আর আমার রোস্ট কিন্তু এই যে রান্না কমপ্লিট। দেখা যায় কি ব্যস্ততার কারণে হয়তো বা আমি প্লেট রেডি করে বা খাবার ওইভাবে ডেকোরেশন করে দেখাতে পারি না। আর এদিকে সাদা ভাত রান্না হয়েছে, আর এদিকে এই যে বিরিয়ানি রেডি, মাশাআল্লাহ। আর এই হচ্ছে আমার বাসার গেস্ট, এটা তো সাফি অনেকেই চেনেন, এটা সামি, এটা হচ্ছে মাহির, মাহিরকে অনেকে দেখছেন, এটা হচ্ছে সৌম্য,
আবার দেরি হলো কেন?
ওয়ান প্লাস
আর ওই যে আমার আরিশ বাবু। তো আজকে আমাদের স্পেশাল গেস্ট
আপু তিনজন।
সৌম্য হচ্ছে সমস্যা হয়েছে বাবা, কি আর করা যাবে?
সবাই। আর একদিন মুরগির বিরিয়ানি করে আমি সৌম্যকে দাওয়াত দিব
তোমার এর পরের দিন মুরগির বিরিয়ানি করে খাওয়ানো হবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ। এদিক তাকাও সবাই, আমার দিকে তাকাও। সামি আমার দিকে, আরিশ মাশাআল্লাহ।
কোন দিকে?
দাদা, এই যে আপনার ভাত
খাও সবাই খাও। জি শুধু ভাত দেবো?
বিরিয়ানি ভাত দাও বলে
শুধু ভাত দিচ্ছি, হ্যাঁ আচ্ছা
দাও।
খাইছে নিচে নিচে গেছে কি?
হ্যাঁ দিচ্ছি।
ও
এ দই কই জুয়েল? দই আন।
প্রচুর বাদাম, আটকাটা পুরো ইয়ে,
এদিকে দাও।
দেখি মায়ের কি কি গাছ দিছে, লাগাই দিবা নিয়ে?
আটকাটা পুরো বাদাম। ওই দেখতে আমাদের ওদের বাড়ির সামনে
হুম।
হয়ে যাবে নি, নষ্ট হবে না।
যে জায়গা আটকাটা পুরো বাদাম।
আর স্যার আর দুই কাঠা পরে কি বাড়ি?
আরে না,
অনেক জায়গা না মাহের?
এদিক তাকাও, এই যে জমি না, এই ধর এই এইটুক জমি, এর মধ্যে এই এই এর পিছে এইটুক বাগান, এই বাড়ি, আর এই সামনে এইটুক বাগান, এটাই না?
হুম।
এই আমাদের বাসায় চলো একটু, চলে যাবেন।
সম্য কই? এই ফারিক আর এস, এ তোমরা তিনজন এক জায়গায় বসো তো। আরে আবার কই যাও?
এই কোন জায়গায় যাচ্ছিস রে?
আর এখন হচ্ছে তারা মাঠে চলে যাবে, তাদের খেলার সময় হয়ে গেছে।
আয় আয়,
আসো আসো, আর কিছু বের করো না ফারিক, এখন তোমরা বের হয়ে যাবে না মাঠে?
আরে বের করছিস না আমার মটর।
এই জেল থেকে ঘুমাচ্ছিস?
আসলে।